Good evening everyone, এখন বাজছে সন্ধ্যে 6:30, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, সন্ধেবেলা থেকেই করছি, কেননা আমরা চলেছি রাজগীরের পথে। তো কী কী লাগেজ গোছানো আছে সে তো নিচেই রয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে। আর আজকে ট্রেন হচ্ছে 11:55-তে, আমরা হিমগিরিতে যাচ্ছি। এখন জাস্ট চাটা খেয়ে একটু বসে আছি। তো হাজব্যান্ড বললো রুটি বাইরে থেকে কিনে আনছি। তো রাত্রিবেলা রুটি তড়কা খেয়ে আমরা বেরিয়ে যাব, রাত্রি 10টা 10:30 নাগাদ বেরোবো। আর আমাদের ট্রেন হচ্ছে হাওড়া স্টেশন থেকে 11:55-তে। তো যাই হোক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর রাজগীরে কী কী দেখার আছে না আছে, আর অবশ্যই নালন্দা আরও অনেক কিছু রয়েছে। আমি তো কোনোদিন যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি, আর তোমাদেরও সাথে করে নিয়ে যাব। তো দেখতে থাকো, আর চেষ্টা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করার। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, মোটামুটি খাওয়া দাওয়া করে রাতে ডিনার কমপ্লিট। এখন প্রায় 9:15 হয়েছে। তো আমরা রেডি হয়ে গেছি। এই দেখো, খুব সিম্পল একটা জামা পরেছি, কারণ হচ্ছে ট্রেনে উঠেই তো গিয়ে ঘুমাবো। তো যাই হোক, এবার বেরিয়ে পড়বো, তো সাথে থাকো। তো দেখো বন্ধুরা, যথারীতি আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটো ধরে চলে যাচ্ছি আমাদের নিয়ার স্টেশন শেওড়াফুলি স্টেশনে। আর ভেবেছিলাম একটু দেরিতে 10টা 10:30 নাগাদ বেরোবো, কিন্তু একটু তাড়াতাড়ি বেরোনো হচ্ছে। একে শীতকালের রাত, তার উপরে বেরোতে হবে। তো এখানে দেখো ট্রেনে আমরা মাত্র কয়েকজন রয়েছি। ট্রেন তো ফাঁকা হবেই, রাত হয়ে গেছে। আর এই যে একটা ফ্যামিলি আমাদের সাথে যাচ্ছে, টোটাল আমরা ছজনে যাচ্ছি, মানে আমার হাজব্যান্ডের বন্ধু, তার ওয়াইফ, তার ছেলে, আর আমরা, আমার হাজব্যান্ড, ছেলে আর আমি। তো হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এবার চলেছি আমি 14 নম্বর প্ল্যাটফর্মে আমরা ট্রেন ধরে নিয়েছি। আর ফাইনালি ট্রেন ধরে আমরা পরের দিন হয়ে গেছে, এবার নাবার পালা। তো এখানে দেখো আমার গোপুসোনাকে, এই দেখো এই বক্সের মধ্যে করেই নিয়ে যাই। গোপুসোনা যেখানে যায় আমাদের সাথে যায়। তো এই দেখো মা ছেলেতে বসে আছি, খুনসুটি করছি মা ছেলে মিলে। তো এখানে এই ছেলেটি হচ্ছে আমার ছেলের ট্রেনে তার সাথে বন্ধুত্ব হয়েছে, তার ট্রেনের বন্ধু। তো এই দেখো ফাইনালি আমরা বসে আছি, কখন নামবো এই ভাবনা করে। তো আমরা ফাইনালি বখতিয়ারপুর জাংশনে নেমে গেছি। তো এইখান থেকে পুনরায় আরেকটি কানেক্টেড ট্রেন ধরে আমরা রাজগীরের স্টেশনে গিয়ে পৌঁছাবো। তো এখান থেকে বখতিয়ারপুর জাংশন থেকে আবার আমরা ট্রেন ধরেছি। আর দেখো 10:59 বাজছে, আমরা rajgir স্টেশনে অলরেডি ট্রেন ধরে চলে এসেছি। তো ওই ট্রেনের আর ভিডিও তোমাদের ক্লিপিং তুলে ধরিনি। আর এখানে বাইরে বেরিয়ে একটা টোটো নিয়ে আমরা চলে যাচ্ছি পুরো আমাদের হোটেলে। তো হোটেলে গিয়েই খিদে পেয়ে গেছে, আমরা প্রায় 12টা বাজে তখন হোটেলে পৌঁছেছি। তো এখানে আলু পরোটা, পুরি, সবজি এই দিয়ে টিফিন সারবো বেলা 12টায়, বুঝতে পারছো, যখন লাঞ্চের টাইম। তো এইখানে এবার রুমে চলে এসেছি। এই যে 301 নম্বর রুমটা আমরা নিয়েছি। আর আগে থেকে জামা ভেতরে লাগেজ রেখে এসেছিলাম, তো সেই জন্যই দেখাচ্ছি। তো এই যে চারিদিকে অগোছালো হয়ে রয়েছে বেডটা। আর এই পাশে দেখো এখানে আমার গোপুসোনা রয়েছে, আর এখানে একটা ড্রেসিং টেবিল, আর এদিকে টিভি রয়েছে, টিভির সাথে একটা এরকম ট্রে টাইপের ক্যাবিনেট মতো ছোট্ট করে করা। আর বাথরুমটা হচ্ছে ভীষণই ছোট, তবে সেটাও দেখাচ্ছি তোমাদের সাথে। তো দেখো বাথরুমটা বাংলা টাইপের ল্যাট্রিন ইয়ে পোর্শনটা এই যে, আর ছোট্ট করে শাওয়ার টাওয়ার বা কল রয়েছে এই যে। তবে হ্যাঁ, গরম জলের ব্যবস্থা রয়েছে, সবই রয়েছে। তো যথারীতি আমার গোপুসোনাকে স্নান টান করিয়ে পরিষ্কার করিয়ে এখানে বসিয়ে দিয়েছি। গোপুসোনাকে এবার সেবা নিবেদন করে দেবো। তো এরপরে আমরাও স্নান টান করিয়ে বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট ডে, মানে ভিজিট করব যে স্পটে সেখানে। আর সেখানেই আমরা লাঞ্চ করে নেব, হোটেলে লাঞ্চ করিনি। তো এখানে চলেছি একটা অন্য স্পটে, সেখানে অলরেডি আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। তো এখানে পাহাড়ের কোলে একটা মহাবীরের মন্দির আছে, মহাবীরের, আর এর সাথে রয়েছে মিউজিয়াম। তো ভেতরে ঢুকে যাই, গিয়ে দেখাচ্ছি কি আছে না আছে। তবে ভিতরটা ভীষণই সুন্দর। তার উপরে 25শে ডিসেম্বরের ছুটিতে সবাই এসেছে, ভিড় ভালোই রয়েছে। কেননা বেড়াতে যাওয়ার স্পটগুলো এই ডিসেম্বর মাসের শেষের দিকে মোটামুটি ভিড় থাকেই। আর এই দেখো আমরা ভেতরে ঢুকেছি, ঢুকে এই যে মন্দিরগুলো দর্শন করছি। তবে দরজা ম্যাক্সিমামই বন্ধ। তো এই মন্দিরটা দেখলাম খোলা আছে, তো ওই যথারীতি যাচ্ছি, যদিও এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না। এটা কোনো শিবের মূর্তি টাইপের লাগলো। তো এখানে দেখো কি সুন্দর মানে মন্দিরের লনটা, এখানে সবাই বসে ধ্যান করে। মহাবীরের মন্দির না, এটা কোনো শিবের মন্দির। আর এখানে অনেক স্কুল স্টুডেন্ট এসেছে। তো এরপরে আমরা মিউজিয়ামে চলে গেছি। মিউজিয়ামটায় অনেক পুরোনো দিনের যে রাজারা তাদের ঘোড়ার গাড়ি করে যাচ্ছে, এরকম অনেক কিছু স্ট্যাচু টাইপের রয়েছে। তো মিউজিয়ামটা ঘুরতে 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 বেশ অনেকটাই সময় লাগলো, বেশ ভালো লাগছিল। পুতুল পুতুল সব সেট করে কাঁচের মানে ফ্রেমের ভেতরে ঢোকানো এগুলো। তো যথারীতি এবার আমরা বেরিয়ে পড়েছি নেক্সট ডেস্টিনেশানে। আর এখানে প্রচুর ঘোড়ার গাড়ি চলছে, যদিও আমরা চড়বো ঘোড়ার কাটোরা ঘুরতে যাব যখন। তো এই দেখো টোটো করে যেতে যেতে ঘোড়ার গাড়ি অলরেডি দেখতে পেলাম, আরও অনেক যাচ্ছে। তো এরপরে আমরা চলে গেছি আর একটা জৈন মন্দিরে। সেখানেই দেখো জৈন মন্দির এখানে চলে গেছি। একটা স্ট্যাচু, তো এটা সম্ভবত মহাবীরেরই মন্দির। আর এটা একটা জাপানি মন্দির। এটা কি ভাষায় লেখা, জাপানি ভাষা সম্ভবত। তো ভেতরটায় ঢুকলাম, বেশ সুন্দর। আর ভেতরে মানে একটা শান্ত পরিবেশ, ভীষণ ভালো লাগলো। তো এটা দেখে আমার বাইরে বেরিয়ে চলে এসেছি। তবে চেষ্টা করেছি যতটা সম্ভব ভিডিওতে ক্যাপচার করতে। তারপরে যে পাণ্ডু পাকোড়াতে, এখানে পাকোড়াতে যেতে পারিনি, কেননা এখানে দেখলাম গেটটা বন্ধ হয়ে গেছে অলরেডি, আমরা দেরি করে এসেছি। পরে এটা দেখার ইচ্ছে রয়ে গেল রাজগীরে, কিন্তু এটা ফাইনালি আমাদের দেখা হয়নি এই স্পটটা। তো আবার চলেছি টোটো করে, দেখা যাক কোথায় যেতে পারি। তো এখানে দেখলাম উষ্ণ প্রস্রবণ রয়েছে, যেমন আমাদের বক্রেশ্বরে রয়েছে, বা যারা হিমাচলে গেছে মণিকরণে রয়েছে, সেমনি উষ্ণ প্রসবণ দেখতে চলে এলাম। তবে ভীষণ ভীষণ ভিড়, আর এটা যেহেতু ধর্মীয় কোনো স্থান সেই জন্য ভিড়টা আরও বেশি। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে সে সবাই স্নান টান করছে, এটাই উষ্ণ প্রসবণ। তারপরে চলে এলাম অপর একটি মন্দিরে। এটা ভগবান বিষ্ণুরই আর একটা অবতার, তারই মন্দির, বেশ সুন্দর। ম্যাক্সিমাম রাজগীরে মন্দির মন্দিরেই ভর্তি। তারপর বুদ্ধগয়াতে বুদ্ধের মন্দির, এই সমস্ত কিছুই বেশি। তবে এমনি ঘোরার জায়গা আরও রয়েছে, যেমন হচ্ছে গ্লাস ব্রিজ রয়েছে, রোপওয়ে রয়েছে। তবে গ্লাস ব্রিজের দুর্ভাগ্যবশত আমাদের যাওয়া হয়নি, আমরা যেহেতু টিকিট পাইনি তাই গ্লাস ব্রিজ আমরা করতে পারিনি বা দেখতে পাইনি। তো তারপরে তবে রোপওয়ে গিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো ছেলে আর হাজব্যান্ড আগেই মন্দিরে প্রবেশ করেছে, তো আমিও সাথে সাথে যাচ্ছি। তো ঘুরতে ঘুরতে এটা নেক্সট দিনে আমরা চলে এসেছি। আজকে আমরা ঘোড়ার গাড়ি করে ঘোড়া কাটোরা দেখতে যাব এবং তার আগে কী কী সাইট সিন আছে সেগুলোও শেয়ার করব তোমাদের সাথে। তো ঘোড়া কাটোরা যাওয়ার আগে আমরা এখানে একটা স্পট পেলাম যে এখানে ঘোড়ার গাড়ির যে কোচোয়ান সেই আর কি ইয়ে দেখিয়ে দিল যে এটা দেখুন, এটা একটা মানে ইয়ে মনসা মন্দির। তো এই মনসা মন্দিরটা পুরনো, একদম ধ্বংসাবশেষ হয়ে গেছে। তো আমি মোবাইলের ভিডিও করার জন্য আমার হাজব্যান্ডের যে বন্ধু গিয়েছে, যে দাদা, তার হাতে দিয়ে আমরা যথারীতি উপরে উঠে গেছি। আর চারিদিকটা মেন আকর্ষণ হচ্ছে পাহাড়ে ঘেরা, মাঝখানে এই মনসা মন্দিরটা। তো কি শীষনাগ না কি বলো তার মন্দির। তো চারিদিকটা পুরো ভেঙে গেছে। আমি মন্দিরটাও একটু বাদ দিয়ে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো সে মানে ভেতরে ভেতরে ঢুকে ঢুকে সব গর্ত টর্ত এরকমই দেখা যাচ্ছে। তো মেন হচ্ছে বাইরের পরিবেশটা দারুণ সুন্দর। আর এখানে দেখো আমার হাজব্যান্ডও ভিডিও না ছবি তুলছি। তো আমি দেখো যথারীতি নিচে নেমেছি, এটা নিচে দেখো চারিদিকটা ভাঙাভুঙি। তো এই ভাঙাভুঙির মাধ্যম দিয়েই এই দেখো আমার ছেলেও এদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখছে। তো এখানকার স্থানীয় লোকদের জিজ্ঞাসা করলাম কি শীষনাগ নাকি ওই যে বললাম আগেই, তা তার মন্দির। তো সবটা জায়গা নেমে ঘুরে দেখানো যাচ্ছে না, চারিদিকে এরকম ব্যারিকেড এই যে দেয়া, সেই কারণে সবটা হয়তো ঘুরে ঘুরে পুরো খুঁটিয়ে দেখাতে পারলাম না, কিন্তু বেশ জায়গাটা খুব আকর্ষণীয় বা দেখার মতন। তো একটা চলে এসেছি বিম্বিসারের কারাদণ্ড। কিন্তু বিম্বিসারের কারাদণ্ড এই যে পুরো মাঠ হয়ে গেছে, এই অল্প অল্প এই যে দেয়াল কাম পাঁচিল এই রয়েছে, কিন্তু পুরো মনে হচ্ছে ক্রিকেট মাঠের মতন। তো ছেলেরা বোধহয় ক্রিকেট ফ্রিকেট খেলে বিকালে, আমার মনে হলো দেখে। তো ফাইনালি আমরা চলে যাব নেক্সট ডেস্টিনেশন ঘোড়া কাটোরা। আর এই দেখো আমাদের ঘোড়ার গাড়ি থেকে নেমে পড়েছি, আর ঘোড়াটাকে রেস্টে রাখার জন্য সরিয়ে দিল। আর এখান থেকে আমরা ঘোড়ার গাড়ি থেকে নেমে আমরা টোটো করে চলেছি ঘোড়া কাটোরায়। এই ঘোড়া কাটোরার জায়গাটা কিন্তু অদ্ভুত, চারিদিকে পাহাড় আর মাঝখানে এই দেখো ঝিল রয়েছে, আর তার মাঝখানে ঝিলের মাঝখানে বৌদ্ধ মূর্তি, মানে গৌতম বুদ্ধের মূর্তি। এবার এই ঝিলটাতে আমরা কিন্তু বোটিংও করতে পারবে, মানে তোমরা চাইলে বোটিংও করতে পারবে। তো আমরা দেখলাম বোটিং এই তাহলে ফাঁকা আছে, বোটিং করব। তো সেই জন্যে বোটিং করার জন্য কথাবার্তা হচ্ছে। আর এই দেখো বৌদ্ধ মূর্তি, মানে গৌতম বুদ্ধের মূর্তিটা কি সুন্দর লাগছে, বুদ্ধ মূর্তিটা। তো আমরা ফাইনালি এবার বোটে উঠে পড়বো। আর তার সাথে এর মধ্যে আর একটা আকর্ষণীয় জিনিস, চারিদিকে সাদা সাদা রাজহাঁস ঘুরছে, সেটা আরও সুন্দর লাগছে, ওই দেখো। তো আমরা যথারীতি এবার বোটিংয়ে উঠবো বলে রেডি হলাম। তো এবার বোটিং করতে স্টার্ট করে দিয়েছি। তো এখানে আমার হাজব্যান্ড আর আমাদের সাথে যে যারা গিয়েছিল তাদের যে বা ছেলেটি রয়েছে, হাজব্যান্ডের বন্ধুর যে ছেলে সেও রয়েছে, সেই প্যাটেল করছে, আর আমার হাজব্যান্ড তার মাঝখানে ওই ছেলে ছোট বলে দেখো মাঝখানে বসিয়ে দিয়েছে ওকে। আর এই পাশে আমরা দুই বউ মিলে বসে আছি, আমরা ভিডিও করতেই ব্যস্ত।
ভীষণ সুন্দর একটা মানে সকালবেলাতে এত ভালো লাগছে। আর সবথেকে মেন ব্যাপার পাহাড়টা পুরো কুয়াশা টাইপের রয়েছে না, দেখতেই পাচ্ছ। আর চারিদিকটায় পুরো পাহাড় আর মাঝখানে গৌতম বুদ্ধের মূর্তি, মানে অসাধারণ একটা ফিলিংস হচ্ছে। আর এই দেখো পাড়ে এসে গেছি, আমার ছেলে তো হাঁস দেখে ভীষণ খুশি। তো এরপরে চলে গেছি রোপওয়ে। তো এই পাশে এসে আসার পরে আবার রোপওয়ে লাইন, বিশাল লাইন। এখানে সিঙ্গেল রোপোটা বন্ধ ছিল, তো আমরা যে ক্যাপসুল রোপওয়ে, মানে সবাই মিলে 9 জন 10 জন বসা যায়, 10 জন ছোটো বাচ্চাদের নিয়ে, অ্যাকচুয়ালি 4 জন 4 জন 8 জন মানে প্রাপ্তবয়স্করা বসতে পারবে। তো রোপওয়ে উঠে পড়েছি। রোপওয়ে গিয়ে আমরা বিশ্ব শান্তি স্তূপটাকে দর্শন করব। তো আমরা যাচ্ছি, এই দেখো পাশ দিয়ে আর একটা রোপো বেরিয়ে যাচ্ছে। তো রোপো অনেক জায়গায় রয়েছে, শুধু রাজগীরে রয়েছে তা নয়, অন্য অনেক জায়গায় যেমন হরিদ্বার টরিদ্বারে যারা গেছো বা যারা ভাইজ্যাকে গিয়েছো তারাও রোপওয়েতে নিশ্চয়ই চেপেছো। তো এখানে রোপোটাও বেশ সুন্দর, তবে ওই সিঙ্গেল রোপোটা একটা অ্যাডভেঞ্চার ব্যাপার আছে, যেটা বন্ধ ছিল। আমরা ফাইনালি রোপো থেকে নেমে পড়েছি। আর আমার ছেলে লাফাচ্ছে দেখেছো। তো এই হলো বিশ্ব শান্তি স্তূপ। তো এখানে আমরা চলে এসেছি। আর এই জায়গাটা ভীষণ সুন্দর। আর এখানটায় মানে খুব কিন্তু হনুমান বা বাঁদরের উৎপাত রয়েছে। তো এখানে এই যে গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। আর এটা ঘুরে ঘুরে বেশিক্ষণ আমরা সময় নিইনি, মিনিট 10। তারপরেই আমরা চলে গেছি অপর একটি মন্দির, এটা হচ্ছে জল মন্দির, যেটা হচ্ছে ইয়েতে এটা কি পাবনা নাকি একটা বলে, আমার মনে পড়ছে না এই মুহূর্তে, জল মন্দিরই বলে। তো এখানে চলে এসেছি, বেশ ভালোই লাগলো মন্দিরটা দর্শন করতে। তারপর অপোজিটে দিলাম অপর একটি মন্দির। তো মোটামুটি এই মন্দিরই বেশি, বিশেষ করে rajgir বা বুদ্ধগয়াতে। তো পরে সকালবেলা আবার পরের দিন সকালে আমরা এই দেখো মানে রুমের মধ্যে মুড়ি, চানাচুর, শশা নিয়ে বসে গেছি। আর আজকের দিনে আমরা যাচ্ছি অন্য একটা জায়গাতে, একজনদের বাড়িতে। তো যাদের বাড়িতে যাব, তো তাদের বাড়ি যাওয়ার আগে আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়টা একটুখানি ধ্বংসাবশেষ যেটা পাওয়া গেছে সেটা দর্শন করব। তো চলো ঝটপট করে মুড়ি আর চানাচুর শশা খেয়ে চা খেয়ে এবার বেরিয়ে যাবো। অলরেডি আমার স্নান টান করা হয়ে গেছে। অ্যাকচুয়ালি যাদের বাড়িতে যাব তাদের বাড়িতে যাওয়ার আগে না, ওই যে বললাম নালন্দাটা একবার দর্শন করব। তো দেখতে থাকো ভিডিওটা। গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নেক্সট দিন, মানে আজকে আমাদের রাজগীরের ডে 3। তো আজকে আমরা ফিরছি, ব্যাক করছি। আর এখন বসে বসে হোটেলের রুমে চানাচুর, মুড়ি, শশা সব খাচ্ছি। তো আজকে নালন্দা দেখবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিও। তো ফাইনালি আমরা নালন্দা এসে গেছি। আর নালন্দার সকাল 9টায় খোলে আর বিকেল 4:40-এর মধ্যে বন্ধ হয়ে যায়। গতকাল আমরা এসেছিলাম নালন্দা দেখতে, কিন্তু 4:40-এর বেশি হয়ে গেছিলো, যার জন্য গেট বন্ধ হয়ে গেছিলো। তাই পরের দিন সকালবেলা 9টা 9:30টার মধ্যে আমরা চলে এসেছি টিকিট কেটে। তো এইখানে রাজগীরে এলে নালন্দা না দেখলে মানে রাজগীর ট্যুর অপরিপূর্ণ থেকে যায়, মানে এটাকে কমপ্লিট করার জন্য নালন্দায় আসতেই হবে। আর এত সুন্দর পরিবেশ, আর এই যে শীলভদ্র, হর্ষবর্ধন এরা সবাই এসেছে, তো এত মানে গুণী মানুষের এখানে আগমন, আর এই বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করেছে, এ করেছে, তো এইটা না দেখলেই নয়। তো পুরো পরিবেশটাই দারুণ। আর আমরা গাইড নিয়ে নিয়েছিলাম, সব কিছু ইতিহাসের পাতায় অনেক দিন আগেই পড়েছি, কিন্তু গাইড ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য আরও জিনিসটা যেন পরিষ্কার হয়েছে। এই যে দেখো গাইড দাদা আমাদের সাথে রয়েছেন। তো এই যে এক একটা নাকি এগুলো হস্টেল ছিল নালন্দাতে, কীভাবে পড়ানো হতো, তারপর তখন ইলেকট্রিসিটি ছিল না, কোন পাথরের উপরে মানে চাঁদের আলোটা রিফ্লেক্ট করে রাত্রিবেলা পড়ানো হতো, আর অমাবস্যার রাত্রিরে কীভাবে প্রদীপ জ্বালিয়ে ছাত্রদের পড়ানো হতো, সব কিছু। আর এই জায়গাটা তো বেসিক্যালি ইতিহাসের পাতায় এই ধ্বংসাবশেষটা তো দেখাই যায়, এই দিকের ধ্বংসাবশেষটা। তো এই চারিদিকটা বেশ শীতকালে দেখতে দারুণ লাগছে। তারপরে 25শে ডিসেম্বরের ছুটিতে তো ভিড় ভিড় ভিড়, ভীষণই ভিড়। তো এখানকার স্থানীয় ট্যুরিস্টও ভর্তি। তো এই যে পুরোপুরি নালন্দাটা সবটাই হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু প্লিজ তোমরা যারা আমার ব্লগ দেখে rajgir আসবে ভাবছো, অবশ্যই তারা নালন্দাতে একবার অন্তত এসে ভিজিট করবে, খুবই সুন্দর জায়গাটা। তো এটা একটা ইতিহাসের স্বাক্ষর দিন জিনিস। তো যাই হোক, এবার ফিরে যাওয়ার পালা। তো চলো, এরপরে ফেরার সময় কিছুটা দৃশ্য তোমাদের সাথে তুলে ধরলাম, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, একজনদের বাড়ি গিয়েছিলাম, যাব বলেছিলাম, তো তাদের বাড়ি থেকে আমরা ফিরছি এবং তারা আমাদের বুদ্ধগয়া অবধি গাড়ি বাই কারে পৌঁছে দিয়ে গেছে। তো এখানে আসার পথে একটা এই বুদ্ধের স্ট্যাচু দেখলাম। তো ফাইনালি আমরা বুদ্ধগয়া স্টেশনে চলে এসেছি। আমাদের 8:40-এ ট্রেন। তো 8:40-এ ট্রেন কিন্তু অনেক অনেক লেট ছিল, যেটা কিনা ভাবা যায় না। রাত্রির 1টায় ট্রেন ছিল। সবথেকে মেন ব্যাপার, ছোটো বাচ্চা নিয়ে আমাদের এটা খুব প্রবলেম হয়েছে, কিন্তু কিছু করার নেই, ট্রেন যেহেতু ঘুরে ঘুরে আসছে সেই কারণে। তো যথারীতি আমরা অপেক্ষারত ট্রেনের জন্য। আর ফাইনালি এটা নেক্সট দিন আমরা ট্রেনে উঠেও গিয়ে পরের দিন হয়ে গেছে, আর মনে হচ্ছে কত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবো। আর যাই হোক, এই রাজগীরে কী কী দেখার আছে এই জিনিসটা যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো ভিডিও।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন দুপুর প্রায় 2:30 মতো বাজতে চললো। আর আজকে রান্না তো করিনি, তো হোম ডেলিভারিতে কী কী খাবার এসেছে একটু শেয়ার করি, তারপর ভিডিওটা এন্ড করব।
তো বন্ধুরা, হোম ডেলিভারিতেই দেখো বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, আলু ভাজা, চাটনি, তারপরে মাছের ঝাল, ডাল, তো এই দেখো সব কিছু দিয়েছে। আর এই বড় কৌটাটার মধ্যে ভাত আছে। তো এই রান্নাগুলো যথেষ্ট ঘরোয়া। আমরা যখন বাইরে থেকে কোথাও থেকে আসি তখন এই হোম ডেলিভারি দিয়ে দিই। তো চলো খেয়ে নিই, সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে গেছি।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মানে স্নান টান করে আর সুযোগ পাইনি, তবে কী কী হোম ডেলিভারিতে খাবার এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এবং ট্রেন এতটাই লেট ছিল, মানে অনেকক্ষণই 5.5 ঘন্টা 6 ঘন্টা লেট। তো যাই হোক, ট্রেনে আর ভিডিও ক্লিপিং সেইভাবে আমি দেখাইনি তোমাদের, অত ক্লান্ত শরীর আর কি দেখাবো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই Rajgir ট্যুর ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে কী করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর অনেক অনেক শেয়ার করবে। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দেবে আর অল নোটিফিকেশানটাকে অন করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সেই ভিডিও নোটিফিকেশান চলে যায়। তো আজকের মতো এখানেই শেষ করলাম। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এখানেই শেষ করছি। সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।